হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বড় বড় বন্ধু চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে গ্যাং সুইচ দেখানোর চেষ্টা করব। আমাদের কাছে প্রায় পাঁচশো অধিক মডেলের গ্যাং সুইচ আছে। আমাদের সর্বপ্রথম যদি আমরা বলি, আমাদের কাছে উইনার ব্র্যান্ডের গ্যাং সুইচ পাবেন, সুপার স্টার পাবেন, আপনার হচ্ছে সানপ্লাস হবে, জিএফসি হবে, ফার্স্টন হবে। এটা দেখতে পাচ্ছেন গ্লাস বডি জিএফসি প্রোডাক্ট। এর পাশেই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সুপার স্টার গ্লাস বডি। এটা হচ্ছে আপনার সানপ্লাস, ফার্স্ট ওয়ান, ইয়াস প্লাস, হ্যাঁ, এগুলো হচ্ছে টপ টেন। এগুলো ব্র্যান্ডের কিন্তু মালামাল আমাদের কাছে গ্যাং সুইচ সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন। আমাদের প্রতিটা মালে কিন্তু দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, যেগুলো নষ্ট হয়ে যায় সম্পূর্ণ নতুন পাবেন। টেকনোভা আছে, দেখতে পাচ্ছেন টেকনোভা হচ্ছে আপনার dosen কোম্পানি। সেফ আছে আমাদের কাছে, ওয়ালটনের সেফ মডেল আছে, ডোসেনের মডেল আছে। আর এগুলো হচ্ছে গ্রামের মডেল। গ্রামের মধ্যে দুইটা কালার পেয়ে যাবেন, মার্বেল সিরিজ যেগুলো গ্রামের, এটা হচ্ছে হোয়াইট গ্রামার, আর এটা হচ্ছে আপনার গ্রামার হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। সানপ্লাস আছে দেখতে পাচ্ছেন, সানপ্লাস হচ্ছে বড় কফি কালারের মধ্যে। এগুলো প্রতিটা মাল হচ্ছে দুইটা করে কালার আছে অ্যাভেলেবেল। এটাও সানপ্লাস কোম্পানির, হোপিন নামি দামি এবং পপুলার ব্র্যান্ড হচ্ছে সানপ্লাস। জিএফসি আছে আমাদের কাছে। জিএফসি কোম্পানির প্রাইস আপনার ষোলোটা মডেলের গ্যাং সুইচ আমাদের কাছে পাবেন। এটাও জিএফসি একটা মডেল। আপনার যার যেটা পছন্দ হবে মডেল সেগুলো স্ক্রিনশট তুলবেন। এটা হচ্ছে সুপার স্টার সুপ্রো মডেল, হ্যাঁ, সুপার স্টার যে মডেলটা চয়েস হবে স্ক্রিনশট তুলবেন, আর আপনি মিস্ত্রি কোটেশনটা পাঠিয়ে দেবেন, আপনার কত টাকা আসবে সেটা আমরা জানিয়ে দিতে পারবো। সুপার স্টার সুবর্ণ সিরিজ, এটা এটা হচ্ছে সুপার স্টার গ্রামের সিরিজ। আর এর পাশে হচ্ছে আপনার সুপার স্টার দেখতে পাবেন গ্রামের four gang, three gang, two gang, one gang, fan dimmer, socket, A C socket, হ্যাঁ, টোয়েন্টি এম্পের ডিবি, সব কিছু কিন্তু একটা সিরিজ। হ্যাঁ, ওটা হচ্ছে স্যাম্পল হিসেবে আমাদের বোর্ড এক একটা করে বসানো আছে। টেকনোভা, এগুলো হচ্ছে আপনার dosen কোম্পানির, dosen এবং টেকনোভা কম ব্র্যান্ডের কিন্তু আমাদের কাছে গ্যাং সুইচগুলো পেয়ে যাবেন। আমি যেমনটা বললাম, যে মডেলটা পছন্দ হবে স্ক্রিনশট তুলে স্ক্রিনে থাকা আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, আর আপনার মিস্ত্রি একটা কোটেশন দেবে কোনটা কত পিস লাগবে, সেক্ষেত্রে আপনার টোটাল কত টাকা আসবে সেটা জানিয়ে দেওয়া হবে। আর প্রবাসী ভাইদের জন্য বিশেষ সুবিধা আছে আমাদের, ঢাকার বাইরে যে যাতায়াত কস্টিংটা আছে সম্পূর্ণ হচ্ছে ডেলিভারি চার্জটা ফ্রি। হ্যাঁ, শুধু হচ্ছে প্রবাসী ভাইদের জন্য, যারা হচ্ছে আপনার হচ্ছে বাইরে থাকেন তাদের কন্ডিশন আছে। হ্যাঁ, সেক্ষেত্রে আপনার হচ্ছে অ্যামাউন্টটা যদি আপনার বেশি থেকে থাকে সেক্ষেত্রে হচ্ছে আপনার ঢাকার বাইরে ডেলিভারি চার্জটা ফ্রি দেওয়া যাবে ইনশাল্লাহ। আমরা যেহেতু হচ্ছে পাইকারি সেল করি, আহামরি কোনো প্রফিট ধরি না। যদি আপনার অ্যামাউন্ট বা কোয়ান্টিটি যদি হোলসেলের হয়ে থাকে সেক্ষেত্রে আপনাদেরকে ডেলিভারি চার্জটা ফ্রি করে দেওয়া হবে ইনশাল্লাহ। আর এটা হচ্ছে গ্লাস বডি দেখতে পাচ্ছেন, you ten, first one, Walton, হ্যাঁ, তিন চারটা মডেলে কিন্তু আপনারা এই গ্লাস বডির আপনার গ্যাং সুইচগুলো আমাদের কাছে পাবেন। এগুলো একটু দাম বেশি, যাদের বাজেট নিয়ে সমস্যা নেই তারা হচ্ছে গ্লাস বডির মালামালগুলো নিতে পারেন। এটা হচ্ছে জিএফসির মডেল, এফ এইটিন মডেল, এটা জিএফসির গোল্ডেন এবং কফি কালার মিক্স, সবগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কপারের কন্ট্যাক্ট পাচ্ছেন, দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
এটা জিএফসি দেখতে পাচ্ছেন, এফ সেভেন্টিন মডেল। যে মডেলটি পছন্দ হবে স্ক্রিনশট তুলে আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, জাস্ট পাঠিয়ে দেবেন, কোটেশন দিবেন, আমরা আপনাদেরকে একটা কোটেশন করে দিতে পারবো। এটার এত টাকা ডিসকাউন্ট দেওয়ার পর এত টাকা আসবে আপনার টোটাল। সেক্ষেত্রে আপনার মার্কেট যাচাই করে যদি আমার কাছে রিজনেবল প্রাইস পেয়ে থাকেন সেক্ষেত্রে আমাদের কাছে অর্ডার দিতে পারবেন। কিছু টাকা অগ্রিম করতে হবে, বাকিটা কন্ডিশনে চলে যাবে। চৌষট্টি জেলায় হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন, অথবা সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমাদের শপটি হচ্ছে Dhaka Gulistan Sundarban square super market. সম্পূর্ণ লোকেশন ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আমাদের শপে সরাসরি এসেও প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। একটা বাসা বাড়ি তৈরি করার জন্য যে সকল সরঞ্জাম প্রয়োজন হয় সকল কিছু কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আর বাংলাদেশের সব থেকে সুপরিচিত আর অন্যতম আপনার সুনামধন্য একটা প্রোডাক্ট হচ্ছে, ব্র্যান্ড হচ্ছে উইনার ব্র্যান্ড। উইনার ব্র্যান্ড আপনার সকল মডেলের কিন্তু গ্যাং সুইচ আমাদের কাছে সর্বোচ্চ ডিসকাউন্টে পেয়ে যাবেন ইনশাল্লাহ। Winner classic, Winner plus, Winner model, Winner super, Winner gold, Winner luxury, Winner deluxe, Winner white, Winner black, হ্যাঁ এ ধরনের হচ্ছে আমাদের কাছে প্রায় হচ্ছে আপনার চব্বিশটা মডেলের উইনার ব্র্যান্ডের গ্যাং সুইচ পাবেন। পিলিংক আছে উইনারের, উইনার রিলি মডেল আছে আমাদের কাছে, উইনারের সুপার স্টাইল মডেল আছে। এটা হচ্ছে আপনার লাক্সারি মডেল। এর উপরে যে প্লেটটা এটা হচ্ছে এস এস এর প্লেট, আর এটা হচ্ছে super style, Winner super style model. যেমন আপনাদেরকে বললাম, পছন্দ হলে স্ক্রিনশট তুলে কোটেশন সহকারে পাঠাবেন, ইনশাল্লাহ রেট জানিয়ে দেওয়া হবে। আর আমাদেরকে একটু সময় দিতে হবে, কারণ আমাদের কিন্তু অনেক কাস্টমার, একটু ধৈর্য সহকারে অপেক্ষা করবেন, আপনার হচ্ছে কোটেশনটা পাঠিয়ে দেওয়া হবে, হ্যাঁ ইনশাল্লাহ। আর অবশ্যই কোটেশন দিলে আমরা ফ্রি থেকে সঙ্গে সঙ্গে করে দেবো, আর না হলে একটু সময় দিতে হবে। ভিডিওটা এই পর্যন্ত, সকলকে ধন্যবাদ সাবস্ক্রাইব করার জন্য। দেখা হবে নতুন একটি চমৎকার ভিডিওতে, সেখানে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।